আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শয়তান মানুষকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। শয়তান চায় যে মানুষ ক্ষতিগ্রস্তর ভিতরে পড়ুক এবং তার দলের অনুসারী হোক। শয়তান সবসময় চায় যে তার পাল্লাটা যেন ভারী হয়, তার অনুগত হয়, তার অনুসারী হয় এবং সে যেন অধিকাংশ মানুষ নিয়ে জাহান্নামে প্রবেশ করে। এটাই হচ্ছে শয়তানের লক্ষ্য এবং উদ্দেশ্য। যাতে আল্লাহ, আমরা জানি যে শয়তান বেহেশত থেকে কিভাবে বিতাড়িত হয়েছিল এবং শয়তান কি চ্যালেঞ্জটা করেছিল। সূরা বাকারার ভিতরে এই সম্পূর্ণ জিনিসটাই আল্লাহ তাআলা তুলে ধরেছেন এবং অন্যান্য সূরাতেও বিক্ষিপ্তভাবে বলা হয়েছে। শয়তান চ্যালেঞ্জ করেছিল যে সে কখনোই ক্ষমা চাইবে না, যদি না চায়, এবং তার অনুসারীরাই বেশি হবে এবং এগুলোকে নিয়ে আল্লাহকে দেখিয়ে সে যেন মানুষকে নিয়ে জাহান্নামে যেতে পারে। এটা হচ্ছে শয়তানের লক্ষ্য এবং উদ্দেশ্য। শয়তান প্রাথমিকভাবে মানুষকে ধোকায় ফেলে, চেষ্টা করে বিপদগামী করার জন্য এবং আল্লাহ থেকে দূরে সরানোর জন্য সে সবচাইতে চেষ্টা করে। শয়তানের কিছু হাতিয়ার রয়েছে যেগুলো প্রয়োগ করে ধাপে ধাপে। যেমন শয়তান প্রথমেই সাধারণভাবে যে প্রক্রিয়াটা রয়েছে সে এস্টাবলিশ করতে চেষ্টা করে মানুষের মাঝে, তা হলো হতাশা সৃষ্টি করা, চিন্তা প্রবেশ করিয়ে দেওয়া, গ্লানি প্রবেশ করিয়ে দেওয়া এবং দুশ্চিন্তা প্রবেশ করিয়ে দেওয়া। শয়তানের আরও কিছু উদ্দেশ্য রয়েছে, যেমন নারী ফাঁদ। নারী ফাঁদটা মানুষের জন্য এটা শয়তানের তরফ থেকে এক ধরনের ধোঁকা। আচ্ছা, প্রথম যে জিনিসটা রয়েছে সেটা হলো যে হতাশা, গ্লানি, এগুলো হচ্ছে শয়তানের যে ওয়াসওয়াসা দেওয়ার বা শয়তান মানুষকে বিপদগ্রস্ত করার জন্য প্রথম ধাপ। এটা আমরা সহজে গ্রহণ করে থাকি, কারণ শয়তান চিন্তা করে যে মানুষকে ধোকায় ফেলানোর জন্য। মানুষকে শয়তান চিন্তা বলে যে হতাশা দেয় বিভিন্নভাবে, যে আগামীকাল সে কি খাবে, মানুষ কি খাবে চিন্তা করে, তার রিজিকের যে আল্লাহ যদি একটু পরীক্ষা নেয়, সেই পরীক্ষার ভিতরে শয়তান ওয়াসওয়াসা দেয়, বলে যে আগামীকাল সে কি অর্জন করবে, কি খাবে, দুশ্চিন্তার ভিতরে ফেলে দেয়। মানুষ যখন এই দুশ্চিন্তার ভিতরে যখন পড়ে যায়, তখন ধর্মীয় ইবাদত কালাম বা মানুষের সাথে সম্পর্ক নষ্ট হওয়া এবং একাকিত্বে ভোগ করার ক্ষেত্রে প্রবণতা বেড়ে যায়। মানুষের কিছু বালায় না। যখন লেখাপড়ার একটা স্টুডেন্ট যখন লেখাপড়া করে, তখন শয়তান হতাশার চাপিয়ে দেয় এবং চিন্তা করে যে ফেল করবে এবং বিপদগ্রস্ত করার জন্য শয়তান ফেলে দেয়, ধোকায় ফেলে দেয়। যদি চাকরি বাকরি করে কোনো মানুষ, সেখানে পদোন্নতি পাওয়া, আগামী বছর কি প্রমোশন হবে, ইনক্রিমেন্ট হবে, তার পরিবার কিভাবে চলবে, এই সমস্ত বিষয়গুলো নিয়েই তখন সে হতাশার সাগরে ডুবে যায়। তার পরিবারটা কিভাবে চলবে, পরিবারের সদস্যগুলো কিভাবে চলবে, পরিবারের সদস্য কোথায় যাবে, কোথায় কি করবে, কোন সময়ে কাকে স্কুলে ভর্তি করাবে, কোন সন্তানটাকে, স্ত্রীর জন্য কি করবে, এই সবগুলো মিলিয়েই একজন ব্যক্তিকে শয়তান হতাশায় ফেলে দেয়। তার ফলে কি হয়, সে নামাজে অরুচি, নামাজের মুখাপেক্ষি হয় না, কিংবা ইবাদতবন্দিকে তার ভালো লাগার কাজ করে না, মানুষের সাথে বিভেদ সৃষ্টি করে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে রূঢ় এবং রাগের বহিঃপ্রকাশ ঘটতে দেখা যায়। এই যে যার ফলে, তার ফলে কি হয়, রাগারাগি হয়, বিশৃঙ্খলার সৃষ্টি হয়, দূরত্বের সৃষ্টি হয় এবং শেষ পর্যন্ত একাকিত্বে ভোগ করতে হয়। এটা শয়তানের কিন্তু চাওয়া, এটা চায়। একজন মানুষ যখন হতাশা থাকে তখন তার কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। স্বাভাবিক এবং ভালো কাজটা, কথাটা শুনলেও তার কিন্তু মেজাজ বিগড়ে যায়। সে যখন মানুষের সাথে কথা বলে বেশিক্ষণ ধৈর্য ধারণ করতে পারে না, যার ফলে ওই মানুষের সাথে রাগারাগি শুরু হয় এবং এক পর্যায়ে দূরত্বের সৃষ্টি হয়। এভাবে কিন্তু পরিবারের সাথে হয়, অফিসে অফিসে হয়, বা হাটে ঘাটে বাজারে সব কিছুতেই জায়গাতেই এরকম পরিবেশ সৃষ্টি দেখা যায়। কীরকম যে শয়তান তাকে ধৈর্যের যে ভাত, এই ভাতটা কমিয়ে দেয়, যার ফলে বিশৃঙ্খলার সৃষ্টি করে। কারণ আল্লাহ তাআলা কিন্তু বলেছে যে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে রেখেছে। আমরা জন্মগ্রহণ করার 550 বছর আগেই আল্লাহ তাআলা আমরা কি খাবো, কি কোথায় কি পরবো, কোথায় আমাদের রিজিক রয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে নির্ধারণ করে দিয়েছে। কিন্তু শয়তান আমাদের যখন এই রিজিকের যে হতাশার বানিয়ে ফেলে, আমরা রিজিক কোথায় পাবো, আমরা আর একটু ভালো আমরা থাকতে চেয়েছিলাম, আমরা পাচ্ছি না, এই যে একটা হতাশার ভিতরে যাওয়া, তখন শয়তান তাকে আকৃষ্ট করে। এবং অনেক সময় আমরা কি করি, বিপদগ্রস্ত হয়ে যাই। অনেক সময় আমরা বিভিন্ন ধরনের নেশার ভিতরে অভ্যস্ত হয়ে পারি এই হতাশাগ্রস্ত থেকে। এই হতাশাগ্রস্ত থেকে অনেক সময় আমাদের কি হয়, টাকার সংকলন করার জন্য আমাদের দুই নাম্বার জিনিসে অনেক টাকা ইনকাম করার সুযোগ তৈরি করে নেই। আমাদের বিশৃঙ্খলা, সমাজের যে চাটুকারিতা বা বিভিন্ন ধরনের অপরাধ প্রবণতার এই হতাশা থেকে আমাদের সৃষ্টি করে। শয়তানের চাওয়া যে মানুষ যেন হতাশার ভোগে, বেশি বেশি হতাশায় ক্ষতিগ্রস্ত হয়ে যায়। যখন ক্ষতিগ্রস্ত হয়, যখন হতাশায় পড়ে, তখন তার মনোবলটা দুর্বল হয়ে যায় এবং শয়তান বিভিন্ন সময় বিভিন্ন ওয়াসওয়াসার মাধ্যমে তাকে আরও তার কাছে নিয়ে যায় এবং অপরাধ প্রবণতার বাড়িয়ে দেয়, যার ফলে আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করি।
শয়তান প্রথম স্টেজে এটাই করে থাকে যে হতাশা, গ্লানি, তারপর আপনার একাকিত্ব ভোগা, এই জিনিসগুলো মানুষের ভিতরে ঢুকিয়ে দেয়, যাতে করে মানুষটা যখন একাকিত্ব হয়ে যায় তখন তাকে ধরাশায়ী করতে আরো সহজ হয়ে পড়ে। এখন মুমিনের কার্যকলাপটা কি হচ্ছে? মুমিন যদি হতাশার থেকে মুক্তি পেতে চায় তাহলে আল্লাহর যে বিধান, সেই বিধানটাকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরা এবং আল্লাহর যে তার জন্য যে ভবিষ্যতে কি রেখেছেন তার উপরে তাওয়াক্কুল করা। যদি আমরা এগুলো করতে পারি এবং হতাশা যখন আমরা চলে আসে তখন আমরা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকি যে আল্লাহ তাআলা আমাদের শয়তানের ওয়াসওয়াসা থেকে এবং শয়তানের হতাশা থেকে আমাদেরকে রক্ষা করার জন্য আমরা বেশি বেশি দোয়া করতে পারি, আমরা কোরআন তেলাওয়াত করতে পারি, আমাদের হৃদয় এবং কল্পকে আমরা পজিটিভ চিন্তা ভাবনার ভিতর দিয়ে আমরা যেতে পারি এবং রাগ কখনোই করা যাবে না এবং পরিবারের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা যখন চলতে পারি তখন এই যে বা যারা আল্লাহর দিকে ডাকে, আল্লাহর পথে ডাকে এবং নামাজের দিকে ডাকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরার জন্য, তাদেরকে আমরা দৃঢ়ভাবে আঁকড়ে ধরব। এই সমস্ত কাজ যদি আমরা করতে পারি তাহলে আমরা হতাশা থেকে মুক্তি পাবো। শয়তানের যে প্রথম পদক্ষেপ আমাদের হতাশা করা, এটা সহজে শয়তান করতে পারবে না এবং আমরা মুমিন এবং মুমিন মানুষ কখনো হতাশাগ্রস্ত হয় না। এটা প্রথম ধাপ। কেউ যদি মনে করে যে আমি মুমিন, আমি সালাত আদায় করি, আমি সাম রাখি, আমি হজ করি বা জাকাত দেওয়ার চেষ্টা করি, সব কিছুর পরও যদি হতাশাগ্রস্ত থাকে তাহলে বোঝা যাবে যে সেই ব্যক্তিটি পরিপূর্ণ মুসলমান বা পরিপূর্ণ ইমানদার হতে পারেনি। আমাদের শয়তানের এটা কিন্তু একটা প্রথম class. আমরা যেমন 1 2 3 এভাবে ধাপে ধাপে যখন আমরা ক্রমান্বয়ে 6 7 8 9 10 এভাবে যখন আমরা স্কুল চেঞ্জ করি, তারপরে যখন আমরা কি কোথায় যাই, কলেজে যাই, তারপরে ইউনিভার্সিটিতে যাই, শয়তানের প্রথম ধাপ 1, আমরা যদি বলি যে 1 নার্সারির পরে 1, এই টাইপের যেমন একটা class, শয়তানের আমাদেরকে হতাশায় ডুবিয়ে দেওয়া, এটা হচ্ছে শয়তানের 1 class বা প্রথম স্টেজ। আমরা সবসময় শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত থাকব এবং হতাশা যখন হতাশা চলে আসে তখন আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চিন্তা করতেন বা হতাশাগ্রস্ত হয়ে পড়তেন, এরকম যখন মনে আসতো তখন সালাতে দাঁড়িয়ে যেতেন। আমরা নামাজে দাঁড়িয়ে যাব, সালাত করব এবং বেশি বেশি আল্লাহর কাছে শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করার জন্য এবং শয়তানের হতাশা থেকে রক্ষা পেতে আমরা আল্লাহর কাছে দোয়া করব। আমরা বলেছে, আল্লাহ বলেছে ক্ষুধা, মন্দা এবং বিভিন্নভাবে আমরা আমাদেরকে পরীক্ষা করবে, এটা আমাদের পরীক্ষা হিসাবে নেব। শয়তানকে কখনোই আমাদের মনে প্রশ্রয় দেব না এবং আমরা কখনোই হতাশাগ্রস্ত হব না। আমরা যখন এরকম মনে হয় যে আমরা দারিদ্রতার ভিতরে রয়েছি, তখন আমরা দারিদ্রতার জন্য আল্লাহ তাআলার কাছে চাইব। মুমিনের সবচাইতে বড় হাতিয়ার হচ্ছে দোয়া, কখনোই হতাশা নয়। ধন্যবাদ।